বন্ধুরা, আজ একটি ভূতের গল্প বলবো। রসুলপুর গ্রামে একটি পুরনো বাড়ি ছিল, সেই বাড়িতে কেউ যেত না। তখন সেই বাড়িতে একটি ভূত ছিল। সেই ভূতটির কাহিনীটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। একটি রসুলপুর গ্রাম ছিল, সেই গ্রামে তারা বাস করত দুইজন, কিন্তু তাদের কোনো টাকা ছিল না। তখন তার জামাই প্রতিদিন চুরি করে এনে তার স্ত্রীকে নিয়ে সে সংসার করত। তখন গ্রামের সবাই ভাবতো,
কোথা থেকে চোরটা আসে, চোরটাকে যদি ধরতে পারি তাহলে তাদেরকে আমি মেরে ফেলবো।
তখন সে এটা সবাই বলতো। তখন তারা শুনে ভয়ে ভয়ে বলতো,
কখন জানি আমাদের মৃত্যু হয়ে যায়, কোনো কেন কাজও পাই না। যদি কাজ পেতাম তাহলে আর কখনো চুরি করতাম না।
তখন এটা বলতো। তখন গিন্নি বলতো,
হ্যাঁ গো, তোমার কিছু হয়ে গেলে আমিও কিন্তু বাঁচবো না, সেটাও মনে রেখো।
তখন সে বলতেছে,
না গিন্নি, এসব বলো না।
তখন তারা এভাবে গল্প করতো। কিছুদিন পর সে চুরি করতে গেল। চুরি করতে গিয়ে সে ধরা পড়ে গেল। ধরা পড়ে যাওয়ার পর তখন তাকে সবাই গাছের সাথে বেঁধে জিজ্ঞাসা করতেছে, তখন সে বলতেছে,
তুই কেন চুরি করিস? আমার সংসার চালাই চুরি করে, কেউ তো কোনো কাজ দেয় না।
তখন বলতেছে,
তোকে কাজ দেয় না দেখে কি তুই চুরি করবি?
তখন সে বলতেছে, তখন গ্রামের এক লোক ছিল, তখন তাকে বলতেছে,
তাহলে কাজ দাও। একে ছেড়ো না, একে ডাইরেক্ট মেরে ফেলো, তা না হলে ও আমাদের গ্রামটাকে নষ্ট করে ফেলবে।
তখন তারা সবাই তার কথার মধ্যে একমত হয়ে তখন বলতেছে,
তাকে মেরে ফেলা হোক।
তখন তাকে মেরে ফেললো। তখন তার গিন্নি এটা দেখে বলতেছে,
না, আমার স্বামীকে এই গ্রামের সবাই বাঁচতে দেয়নি, আমিও এই গ্রামের কাউকে বাঁচতে দেব না।
তখন এটা বলে সে আত্মহত্যা করলো। কিছুদিন পর তার আত্মা ওই পুরনো বাড়িতে গেল। তারপর থেকে এই গ্রামে নেমে আসে দুঃখ আর দুঃখ, কারণ সবার ক্ষতি হয়। গ্রামের কিছুদিন পর পর মানুষ শুধু খালি মারা যায়। তখন কিভাবে মারা যায় সেটাও বুঝতে পারে না, শুধু দেখতে পায় মানুষ মারা গেছে। তখন ওই ভূতটা তার জঙ্গলের বাড়ি থেকে বলতো, হা হা হা, আমার
জামাইকে মেরেছিস, এবার বুঝ, এখন তোদের গ্রামে কাউকে আমি ছাড়বো না, সবাইকে মেরে ফেলবো, হা হা হা।
এটা বলতো সে। তখন গ্রামের লোকেরা বলতো,
তো আমাদের গ্রামে কি হয়েছে বুঝতে পারছি না, কিছুদিন পর পর শুধু মানুষ মারা যাচ্ছে কেন যে?
তখন আরেকজন বলতেছে,
হ্যাঁ, আমিও বুঝতে পারছি না, কাল আমাদের পাশের বাড়ির লোকের ছেলেকে মেরে ফেলেছে, কবে যে আমাদের সন্তানকে মেরে ফেলে আল্লাহ জানে। সেজন্য সন্তানকে আমি ঘর থেকে বের করি না।
তখন সে বলতেছে,
হ্যাঁ, আমার ছেলেকেও আমি বলছি ঘর থেকে না বের হতে।
তখন সে বলতেছে,
আমাদের গ্রামে কি যে হলো।
তখন এটা বলে তারা চলে গেল।
তখন পর সন্ধ্যা হলো। সন্ধ্যার সময় ওই ভূতটা আবার সে গ্রামে আসলো। এসে একটি ছেলেকে সে মেরে ফেললো। মেরে বলতেছে,
হা হা হা, কি শান্তি লাগছে, গিয়ে ছেলেটাকে মেরে এর বাপ মা দুঃখ পাবে, হা হা হা।
এটা বলে সেখান থেকে সে চলে গেল। কিছুক্ষণ পর তার বাপ মা দেখে কান্না করতেছে আর বলতেছে,
কি হয়েছে? হায়, আমাদের গ্রামের উপর আমাদের সন্তানকে মেরে ফেলেছে, আমাদের একটা মাত্র সন্তান, এখন আমি কাকে নিয়ে বাঁচবো?
তখন গ্রামের লোকেরা বলতেছে,
কি হয়েছে কিছুই বুঝতে পারছি না, এটার একটা বিহিত করতে হবে, তা না হলে আজ তার সন্তানকে মেরেছে, কাল আমাদের সন্তানকে মারতে পারে।
তখন তারা সবাই বলতেছে,
হ্যাঁ, একটা কিছু করতে হবে।
তখন বলতেছে,
সবাই বাসায় গিয়ে নিরাপদ জায়গায় থাকো, কেউ ঘর থেকে বের হবে না সন্ধ্যার পর, আর ভাবো কি করা
যায়। তখন তারা বাসায় চলে গেল। তখন কেউ কিছু ভাবতে পারতেছে না। তখন কিছুক্ষণ পর তারা ঘুমিয়ে গেল। তখন যে লোক তার স্বামীকে মেরেছে তখন তারকে স্বপ্ন দেখালো,
তুই আমার স্বামীকে মেরেছিস, এখন থেকে তোদেরকে সবাইকে আমি ছাড়বো না, সবাইকে আমি মেরে ফেলবো।
তখন তার স্বপ্ন ভেঙে গেল। স্বপ্ন ভেঙে থেকে কেউ নেই। তখন সে বলতে চায়,
হায় হায়, কে আমাকে স্বপ্ন দেখিয়েছে? আমি কি ভুল করেছিলাম? আমি তো ওই লোকটাকে মেরেছিলাম বলে নাকি আজ আমাদের গ্রামে এই দশা নাকি?
তখন এটা ভেবে সে বসে আছে। কিছুক্ষণ পর সকাল হলো। তখন সকালে উঠে আরেকজনের কাছে গিয়ে সে কথাটা খুলে বলল। তখন সে বলতেছে,
এটা কি সত্যি নাকি? সত্যি হলে তো আমাদের গ্রামের কাউকে ছাড়বে না ও খুব ভয়ঙ্কর একটা ভূত হয়ে গেছে।
তখন এটা ভেবে তখন বলতেছে,
না, আমাদের কিছু করতে হবে।
তখন আরেক লোকেকে এই স্বপ্নটা দেখালো। দেখানোর পরে সে লোকটাও সে সবাইকে বলল। তখন সবাই বিশ্বাস করে বলতেছে কি করা যায়। তখন তারা একটি পণ্ডিতের কাছে গেল, গিয়ে বলল সব খুলে। তখন বলতেছে,
তোমরা কেন এ কাজ করলে? চুরি করেছে বলে কি তোমরা মেরে ফেলবে?
তখন তারা বলতেছে,
আমাদের ভুল হয়েছে, এখন আপনি কিছু করুন।
তখন সে বলতেছে,
আচ্ছা তোমরা বাসায় যাও, সন্ধ্যার পরে কেউ ঘর থেকে বের হবে না, আমি দেখতেছি।
তখন সে মন্ত্র পড়ে ওই ভূতটাকে আনলো। ভূতটাকে বলতেছে,
তুমি কেন এই গ্রামের লোকেদেরকে মারতেছ?
তখন ভূতটা বলতেছে,
আমার মনের ইচ্ছে হয়েছে আমি মারবো, তুই এখানে কিছু করিস না, তা না হলে তোকেও মেরে ফেলবো।
তখন সে বলতেছে,
তুই আমাকে মারতে পারবি না, কিন্তু ওদের কাউকে মারবি না, তা না হলে তোকে বন্দি করে ফেলবো।
তখন সে বলতেছে,
তুমি বন্দি করবে কেন? আমি এই গ্রামের কাউকে ছাড়বো না।
তখন এটা বলে ভূতটা চলে গেল। কারণ যে জায়গায় ওই সাধু আছে, কারণ ওই জায়গায় ভূতের ক্ষমতা চলে, ওই সাধুর কোনো ক্ষমতা চলে না। আবার সাধুকে কিছু করতেও পারবে না। তখন ভূতটা চলে গেল। তখন সাধু ভাবতেছে, একে যদি এখন না আটকায় তা না হলে তো গ্রামের সবাইকে ও মেরে ফেলবে।
ও প্রতিশোধের হিংসায়
বেঁচে আছে, তা না হলে ওকে কি যে করবো কিছু বুঝতেছি না। এখন আমি আমার জায়গায় গিয়ে ওকে নিয়ে আনবো। গ্রামের সবাইকে বলবো কেউ সন্ধ্যার পরে যাতে বের না হয়।
তখন সে আবার গ্রামে চলে গিয়ে সবাইকে বলতেছে,
তোমরা কেউ সন্ধ্যার পরে ঘর থেকে বের হবে না, ওই বুটটাকে ধরতে আমার কিছুদিন সময় লাগবে।
তখন তারা বলতেছে, তখন বলতেছে,
আচ্ছা ঠিক আছে। তোমরা কাজটা যে করেছো সেটা কিন্তু ঠিক করোনি।
তখন তারা বলতেছে,
আর জীবনে এমন কাজ করব না, তুমি বুটটাকে ধরার চেষ্টা করো, তা না হলে আমরা খুব ভয়ে থাকি, কারণ কখন আমাদেরকে মেরে ফেলে কিছু বুঝতে পারছি না।
তখন সে বলতেছে,
চিন্তা করিস না, তোরা সন্ধ্যার পর ঘর থেকে বের হবি না।
এটা বলে সেখান থেকে সে চলে গেল। চলে গিয়ে ভাবতেছে,
যদি বুটটাকে নাই ধরতে পারি তাহলে তো ও সবাইকে মেরে ফেলবে, ওরা মরে গেলে তো হবে না।
তখন এটা ভেবে সে মন্ত্র পড়তেছে। তখন ভূতটা আসলো। ভূতটা এসে বলতেছে,
তুই তো বেশি করতেছিস, তোকে ওকে মেরে ফেলতে হবে নাকি?
তখন সে বলতেছে,
তোমাকে আমি এখন বন্দি করে ফেলবো, তুমি যদি আমার কথা না শুনো।
তখন সে বলতেছে,
কি এমন কথা বলবি তুই, তো কথা যে শুনতে হবে।
তখন সে বলতেছে,
তোমাকে কিন্তু এখন আমি বন্দি করে ফেলবো।
তখন বলতেছে, না।
না, আমি প্রতিশোধ নিলে আমি এমনিতেই পৃথিবী থেকে চলে যাব।
তখন সে বলতেছে, না।
না, এখনই তোমাকে চলে যেতে হবে, তুমি আর এই পৃথিবীতে থাকতে পারবে না।
তখন সে বলতেছে, না।
না, আমি সবাইকে মেরে তারপর যাব।
তখন সে বলতেছে,
ওদেরকে মারলে কি তোমার জামাই ফিরে আসবে?
তখন সে বলতেছে,
তা না, আসবে না, কিন্তু আমার প্রতিশোধ নেওয়া তো হবে। শুধু শুধু ও মেরেছে। আমার জামাই সবার কাছে চাকরি চেয়েছে কিন্তু কেউ দেয়নি, তখন এই জন্য ওরা সবাই আমার জামাইকে মেরে ফেলেছে।
তখন সে এটা বলে বলতেছে,
না, তাহলে তোকে আমি বন্দি করে ফেলবো।
তখন তার সাথে কিছুক্ষণ মন্ত্র পড়লো, মন্ত্র পড়ে বন্দি করে ফেললো একটি বক্সের ভিতরে। তখন সে বলতেছে,
কাল অমাবস্যা রাতে এই বক্সটাকে মাটির নিচে পুঁতে দিতে হবে, তাহলে ওরা তার এই পৃথিবীতে আসবে না।
তখন গ্রামের সবাইকে বলে দিয়েছে,
তোমরা যদি এই বক্সটাকে কখনো খুলো তাহলে তোমাদের উপর আরো ভয়ঙ্কর কিছু হতে পারে, তোমরা কেউ এই বক্সটাকে খুলবে না।
তখন তারা বলতেছে,
হ্যাঁ ঠিক আছে, আমরা আর এই জায়গাতে আসবো না।
তখন বলতেছে,
জীবনে আর কখনো এমন কাজ করবে না।
তখন বলতেছে,
না, আর জীবনে যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আর জীবনে এমন কাজ করব না।
তখন সে গ্রামে ছিল একজন রুবি লোক। সে চাইতো গ্রামটা তার হোক, কিন্তু তাকে কেউ গ্রামে থাকতে দিত না। তখন বলতেছে, ওই বক্সটাকে আমি খুলবো একদিন, তারপর ওই বুটটাকে বের করে সবাইকে মেরে গ্রামের মালিক হয়ে যাব আমি। এটা বলে সে এখান থেকে চলে গেল। তারপর কি হয়েছে বন্ধুরা সেটা দেখতে হলে কমেন্টে পার্ট 2 লিখে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।